Hello everyone, welcome back to another video. আজকের ভিডিওতেও আমরা শিখব বেশ কিছু daily used english sentence. যেসব কথাগুলো আমরা বাংলায় বলে থাকি সেই কথাগুলো কিভাবে আমরা ইংরেজিতে বলতে পারবো এবং প্র্যাকটিস করতে পারবো। তো আমরা যারা একদম বিগিনার্স, সবেমাত্র ইংরেজি শেখাটা শুরু করতে চাইছি, ভোকাবুলারি স্টকটা বাড়াতে চাইছি, ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলোকে ইংরেজি বলা প্র্যাকটিস করতে চাইছি, আশা করছি তাদের জন্য হেল্পফুল হবে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো দেখো শুরু করছি। হাসতে থাকো, হাসা ইংলিশকে স্মাইল, আর থাকা হচ্ছে এখানে হবে কিপ, আর স্মাইলের সাথে আইএনজি, কিপ স্মাইলিং। সেই রকমভাবেই যখন কোনো কিছু কাজ করতে থাকা বলা হয়, যেমন চলতে থাকো, কিপ গোয়িং, ভার্বের সঙ্গে আইএনজি যোগ করতে হবে, ঠিক আছে? তাহলে হাসতে থাকো, keep smiling, keep smiling, keep smiling, হাসতে থাকো। নেক্সট, কি জন্য? আমাকে হয়তো কেউ কোথাও যেতে বলছে, আমি বলছি কি জন্য, তো এটাকে ইংলিশে বলবো ফর what, for what, কি জন্য, ফর what. কোনোভাবে, কোনোভাবে এই জিনিসটা আমি পেতেই চাই, কোনোভাবে হোক আমি পাবো। কোনোভাবে ইংলিশ কি হবে? সামহাউ, সামহাউ, কোনোভাবে, সামহাউ, সামহাউ মানে কোনোভাবে। যে কোনো মূল্যে, আমাদের হয়তো কোনো একটা জিনিস ভীষণ ফেভারিট বা আমরা খুবভাবে ওইটা পেতে চাই, তো আমরা বলি না যে কোনো মূল্যে ওটা আমার চাই চাই, তাহলে যে কোনো মূল্যে এটাকে ইংলিশে বলবো at any cost, at any cost, যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট, যে কোনো মূল্যে। অবশ্যই, অবশ্যই কথাটাকে আমরা ইংলিশে বলতে পারি সার্টেনলি বা অফকোর্স, সার্টেনলি, সার্টেনলি বা অফকোর্স, ওকে, এরকমভাবে আমরা বলতে পারি। চোখের পলক ফেলবে না, ওকে বলছি চোখের পলক ফেলবে না, দেখি কতক্ষণ ধরে রাখতে পারো। চোখের পলক ফেলবে না, এটাকে ইংলিশে বলবো don't wink, don't wink, don't wink, চোখের পলক ফেলবে না। তাড়াহুড়ো করবে না, আমরা তাড়াহুড়ো করা বা তাড়াতাড়ি করাকে কি বলি? তাড়াতাড়ি করাকে বলি হারি আপ, তাই না? আর আমরা যখন বলবো তাড়াহুড়ো করবে না, এটাকে বলবো don't rush, don't rush, তাড়াহুড়ো করবে না, don't rush. জেদ করবে না, জেদ করা হচ্ছে ইনসিস্ট, don't insist, জেদ করবে না, don't Insist. Okay, অত বেশি না, অত বেশি না, এটাকে ইংলিশে বলা হয় not that much, not that much, অত বেশি না, not that much, অত বেশি না। অবশেষে, আমরা যখন কোনো শেষ চূড়ান্ত হয়ে যায় তখন আমরা বলি অবশেষে। তো এটাকে আমরা কিভাবে বলতে পারি? ফাইনালি আমরা বলি যে শেষ পর্যন্ত, বা এটাকে আমরা বলতে পারি ইভেনচুয়ালি, ইভেনচুয়ালি, শেষ পর্যন্ত বা অবশেষে, ইভেনচুয়ালি। চেষ্টা করতে থাকো। দেখো প্রথমে আমরা দেখলাম হাসতে থাকো, কিপ স্মাইলিং, চেষ্টা করতে থাকো, তাহলে একই ধরনের সেন্টেন্স। তাহলে চেষ্টা করা ইংলিশ কি? ট্রাই। তাহলে এখানে হবে কিপ ট্রাইং, কিপ ট্রাইং, চেষ্টা করতে থাকো, কিপ ট্রাইং। ওকে, আমাকে বলতে দিন, আমাকে বলতে দিন, কোনো হয়তো কোনো কথা দুজন হয়তো বলার চেষ্টা করছি, তো আমি আরেকজনকে থামিয়ে বলছি আমাকে বলতে দিন, let me speak, let me speak, আমাকে বলতে দিন, let me speak. তাকে ডাকো, তাকে ডাকো, এটাকে ইংলিশে বলবো কল হিম, কল হিম, তাকে ডাকো, কল হিম। ওকে, এক্ষুনি যাও, এক্ষুনি অর্থে আমরা ব্যবহার করব অ্যাট ওয়ান্স, আর যাওয়া ইংলিশ হচ্ছে গো, তো এটাকে ইংলিশে বলবো গো অ্যাট ওয়ান্স। কি বলবো? গো অ্যাট ওয়ান্স, এক্ষুনি যাও, go at once, go at once, এক্ষুনি যাও। কত তাড়াতাড়ি, বলছি সে আসবে, তাড়াতাড়ি আসবে, বলছি কত তাড়াতাড়ি, how soon, how soon, কত তাড়াতাড়ি, how soon, how soon, কত তাড়াতাড়ি। এখনো পর্যন্ত না। কেউ আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কোনো কাজ, কোনো একটা কাজ হয়তো দিয়েছে যে কোনো কাজ, এই কাজটা কি করেছো? তো আমি বলছি এখনো পর্যন্ত না। এটাকে ইংলিশে বলবো not yet, not yet মানে এখনো পর্যন্ত না, not yet. আরও একবার, আরও একবার, আরও, ওয়ান্স মোর, মোর মানে আবার বা আরও, তাহলে ওয়ান্স মানে হচ্ছে একবার আর মোর মানে আরও, তাহলে আরও একবার, এটাকে ইংলিশে বলবো ওয়ান্স মোর, ওয়ান্স মোর, আরও একবার, ওয়ান্স মোর। চিরতরে, যে সে চিরতরে আমাদেরকে ছেড়ে চলে গেছে, বলি না চিরতরে মানে একেবারেই, তাহলে চিরতরে ইংলিশ হবে for ever, for ever, for এভার, চিরতরে। আসলে কথা বলার সময় বলি না আসলে, সেটাকে ইংলিশে বলা হবে in fact. In fact, in fact মানে আসলে। পরের বার, ঠিক আছে, পরের বার এসো, এই কথাটা আমি তোমাকে বলবো বা এই জিনিসটা আমি তোমাকে দেবো। তাহলে পরের বার, নেক্সট টাইম, পরের বারকে বলা হয় নেক্সট টাইম। নেক্সট টাইম মানে পরের বার। আমাকে যেতে দাও, আমি বলছি আমাকে যেতে দাও, হয়তো যেতে দিচ্ছে না বা কোনো জায়গায় আমি যেতে চাই, বিভিন্ন কথায় আমাকে আটকে রেখেছে, আমি বলছি আমাকে যেতে দাও। Let me go, let me go, আমাকে যেতে দাও, let me go. Next, একটু অপেক্ষা করো। একটু অপেক্ষা করো, ওয়েট আ বিট। ওয়েট মানে হচ্ছে অপেক্ষা করা, আর একটু অর্থে ব্যবহার করবো a bit. Wait a bit, একটু অপেক্ষা করো। ওয়েট আ বিট, একটু অপেক্ষা করো। নেমে যাও, হয়তো আমি গাড়ি থেকে বলছি না আমার কথা যে নেমে যাও, এটাকে ইংলিশে বলবো গেট অফ। গেট অফ, নেমে যাও, গেট অফ। নিচে যাও, কাউকে নিচে যাওয়ার কথা বলছি, নিচে যাও, গো ডাউন, গো ডাউন, নিচে যাও, গো ডাউন। আরও কিছু, এটাকে ইংলিশে বলবো সাম মোর, সাম মোর, আরও কিছু, সাম মোর। চলে যাও, গো অ্যাওয়ে, গো অ্যাওয়ে মানে হচ্ছে চলে যাও, গো অ্যাওয়ে। যাবে না, এটাকে ইংলিশে বলবো don't go. Don't go মানে যাবে না, don't go এটা মানে হচ্ছে যাবে না। সেখানে যাও, সেখানে ইংলিশ হচ্ছে দেয়ার, আর যাওয়া হচ্ছে গো। ইংলিশে বলবো গো দেয়ার, সেখানে যাও, গো দেয়ার। প্রস্তুত হও, প্রস্তুত হওয়া হচ্ছে রেডি, আমরা বলি না রেডি হয়ে নাও, তাহলে প্রস্তুত হও বা রেডি হও, তাই না? রেডিটাই হচ্ছে ইংলিশ কথা। গেট রেডি, প্রস্তুত হও, গেট রেডি, গেট রেডি মানে প্রস্তুত হও। এইটা করো, কোনো একটা কাজ করতে দিয়েছি যে এইটা করো, তো ইংলিশে বলবো do this, do this, এটা করো, do this. ওকে থামাও, কেউ হয়তো কোথাও চলে যাচ্ছে তাড়াতাড়ি করে বা রাগ করে চলে যাচ্ছে, আমরা বলি না যে ওকে থামাও, স্টপ হিম। যদি মেয়েদের ক্ষেত্রে হয় তাহলে বলবো স্টপ হার, স্টপ হিম বা হার। করো না, don't do, don't do, করো না, don't do, don't do. সাবধান হও, কোনো কিছু থেকে সাবধান হওয়ার কথা বলছি, তো এটাকে ইংলিশে বলবো বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সাবধান হও, বি কেয়ারফুল। এগিয়ে যাও, কোনো কাজে কাউকে যখন উৎসাহ দিই বলি না এগিয়ে যাও, গো অ্যাহেড, গো অ্যাহেড, এগিয়ে যাও, গো অ্যাহেড। এখানে আসো, এখানে ইংলিশ হচ্ছে হিয়ার আর আসা হচ্ছে কাম, তাহলে এখানে আসো, কাম here, come here, এখানে এসো, কাম here. ডান দিকে ঘোরো, ডান দিক হচ্ছে রাইট আর ঘোরা হচ্ছে টার্ন, তাহলে ইংলিশে বলবো টার্ন রাইট, ডান দিকে ঘোরো, টার্ন রাইট, টার্ন রাইট। চলো যাওয়া যাক, চলো যাওয়া যাক, let's go, let's go, let's go. আমার ভালো লাগছে, কোনো হয়তো আমার শরীরটা খারাপ ছিল কোনো কারণে, তো আমি এখন I feel good, আমার ভালো লাগছে, তাহলে এটাকে ইংলিশে কি বলবো? I feel good, I feel good. আমার মাথা ব্যথা করছে, I have a headache, I have a headache. Headache মানে হচ্ছে মাথা ব্যথা, তাহলে I have a headache. আমি পরে আসবো, কোনো জায়গা থেকে আমি চলে যাচ্ছি, আমি বলছি পরে আসবো, তাহলে এটাকে ইংলিশে বলবো I will come back later, I will come back later, I will come back later. Okay, তো আজকের ভিডিওতে আমরা শিখলাম বেশ কিছু শর্ট সেন্টেন্সেস। দেখো এগুলোতে সবই দুটো বা তিনটে ওয়ার্ডস দিয়ে তৈরি হচ্ছে, তাহলে খুব ছোট্ট ছোট্ট সেন্টেন্সগুলো, এগুলো আমরা চাইলেই খুব অনায়াসেই কিন্তু প্র্যাকটিস করতে পারি। তাহলে এইভাবে প্র্যাকটিসের মধ্যে দিয়ে we can develop our English speaking power. Okay, তো এইভাবে আমরা আমাদের ইংলিশ স্পিকিং পাওয়ারটাকে বাড়াতে পারি। তো আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর চ্যানেলে যারা প্রথম এসছো সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, ফেসবুকে যারা দেখছো তারা পেজটিকে ফলো করে নিয়ে সঙ্গে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য প্রত্যেককে thank you.